বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে অনূর্ধ্ব-১৭ জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপের কীর্তনখোলা জোনের খেলা শুরু হয়েছে পিরোজপুরে। পিরোজপুর জেলা প্রশাসন ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের বাস্তবায়নে জোনভিত্তিক এই প্রতিযোগিতায় খুলনা ও বরিশাল বিভাগের মোট ৮টি দল অংশ নিচ্ছে। উদ্বোধনী ম্যাচে পিরোজপুর দল ১-০ গোলে ভোলা দলকে পরাজিত করে। দিনের দ্বিতীয় খেলায় খুলনা দলকে ২ গোলে পরাজিত করে ঝালকাঠি।
অনূর্ধ্ব-17 ভোলা জেলা টিম অনেক পরিশ্রমের ফলে, অনেক জার্নির ফলে আজকে এই পর্যায়ে আসছি আমরা। আমাদের এই প্রথম এই অনূর্ধ্ব-17 জাতীয় পর্যায়ে খেলা শুরু হচ্ছে পিরোজপুরে। মনোরম পরিবেশে, অনেক সুন্দর একটা পরিবেশে পিরোজপুরের সাথে আমাদের খেলা পরিচালিত হচ্ছে।
আসলে এরকম যদি অনেক প্লেয়ার খেলার কারণে খেলা ছেড়ে দিচ্ছে, খেলা না থাকার কারণে, যদি আমাদের প্রত্যেক বছর এরকম 17 বা জাতীয় পর্যায়ে বয়সভিত্তিক খেলা হয়, তাহলে আমাদের প্লেয়াররা খেলা ছাড়বে না।
আর এই মাঠ থেকে আমাদের পিরোজপুরের অনেক প্লেয়াররা ন্যাশনাল পর্যায়ে খেলছে, সেক্ষেত্রে আমাদেরও স্বপ্ন আছে ন্যাশনাল পর্যায়ে খেলার এই খেলা দিয়ে। আর এবং অবশ্যই আমাদের এবারে ইচ্ছা আছে চ্যাম্পিয়ন হব।
এর আগে বৃহস্পতিবার দুপুরে পিরোজপুর জেলা স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন পিরোজপুর অতিরিক্ত জেলা প্রশাসক আলাউদ্দিন ভূঁইয়া জনি। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা ক্রীড়া অফিসার কৌশিক মণ্ডল।
এক জাতীয় পর্যায়ে একটি দল চ্যাম্পিয়ন এবং রানার আপ হবে এবং এর মধ্য দিয়ে এই বিশাল পরিসরে এই ফোরামের মধ্য দিয়ে আমরা একদম মাঠ পর্যায়ে যে তৃণমূল পর্যায়ের যে ভালো খেলোয়াড় দেশ থেকে এই ট্যালেন্ট হান্ট করা আমাদের পক্ষে সম্ভব হবে।
সভাপতিত্ব করেন জেলা ফুটবল ফেডারেশনের সদস্য অ্যাডভোকেট রেজাউল করিম মিটুল।
এটি হচ্ছে রুট লেভেল থেকে যারা যোগ্য তাদেরকে বাছাই করে পরবর্তীতে 18, 19 যে ধাপে ধাপে এক একটি পর্যায়ে তারা প্রতিযোগিতা করবে, এটাই তাদের মূল লক্ষ্য। এবং এখান থেকে প্লেয়ার বেরিয়ে আসবে। আজকের আপনারা দেখেন হামজা সাহেবের মতো প্লেয়ার বাংলাদেশে আসছেন, ধাপে ধাপে অনেকেই আসছেন। আমরা বাইরের প্লেয়ার নির্ভরশীল হয়ে যাচ্ছে অনেকটা। আমার মনে হয় এই রুট লেভেল থেকে 17, 18 প্লেয়ার যদি আমরা তৈরি করতে পারি, আমাদের অনেকটা নির্ভরশীলতা কমে যাবে।
উদ্বোধনী অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ লিটন খান।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের চ্যানেল এসকে, যে আপনারা এই মাঠে এসে আপনারা স্পন্সর করতেছেন। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল এসকে। তো ব্যাপার হচ্ছে যে আন্ডার 17 ফুটবল টুর্নামেন্টটি আসলে বেসিক্যালি ফুটবল ফেডারেশনের এর উদ্যোগের আয়োজন হচ্ছে যে এখান থেকে কিছু প্রতিভাবান প্লেয়ারকে নিয়ে তাদেরকে একটা পরিকল্পনা আছে যে তারা একটা ক্যাম্প করবে। 64 ডিস্ট্রিক্টেই শুরু হয়েছে এই খেলাটি। সেই ক্যাম্প থেকে আমাদের আগামীতে আন্ডার 18 আন্ডার 19 টিমের প্লেয়ার বের হবে। সেইভাবেই এই পরিকল্পনা নিয়েছেন আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন প্রেসিডেন্ট জনাব তাবিথ আউয়াল সাহেবের। উনি আসার পর থেকে ফুটবলের যে একটা জাগরণ শুরু হয়েছে, তার ধারাবাহিকতায় এই রকমের টুর্নামেন্ট হচ্ছে।
এ সময় বিভিন্ন ক্রীড়া সংগঠক, কোচ, অংশগ্রহণকারী দলের খেলোয়াড় ও স্থানীয় বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার জন্য এই টিম করছে। আল্লাহর রহমতে যদি সফল হইতে পারে তাহলে পিরোজপুরবাসীকে উৎসর্গ করব।
তরুণরা বিভিন্ন খেলাধুলায় বা আকৃষ্ট হচ্ছে, আর এটা একটা ভালো লাগার ব্যাপার। আর যেটা হচ্ছে যে 17 বছরে আমরা এই ধরনের টুর্নামেন্ট কখনোই পাইনি।
কীর্তনখোলা জোনের খেলায় অংশ নেওয়া বাকি দলগুলো হলো বরিশাল, বাগেরহাট, বরগুনা ও পটুয়াখালী। পুরো আয়োজনে মিডিয়া পার্টনার হিসেবে থাকছে স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস।